আজহারী দেশে ফেরায় যা হচ্ছে। Islamic Schalor মাওলানা Mizanur Rahman Azhari আজ দেশে ফিরেছেন। আজ ২রা অক্টোবর সন্ধ্যা ৬টা ৩২ মিনিটে তিনি এ বিষয়ে একটি স্ট্যাটাস দেন ফেসবুকে। মুহূর্তেই পোস্টটি ভাইরাল হয়ে যায়। মাওলানা মিজানুর রহমান আজহারী সাড়ে ৪ বছর পর দেশে ফিরেছেন। এর আগে ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। মিজানুর রহমান আজহারী তার স্ট্যাটাসে লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছলাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদন। পোস্ট দেওয়ার মাত্র ১৩ মিনিটে ২২ হাজার মানুষ পোস্টটি শেয়ার করেন। এছাড়া পোস্টটিতে ৫০ হাজার মানুষ কমেন্টস করেন। এমনকি ১,৯১,০০০ মানুষ রিয়্যাক্ট দিয়েছেন। কমেন্টসে মুনিয়া বাশার লিখেছেন, আলহামদুলিল্লাহ প্রিয় শায়েখ, অনেক ভালো লাগলো শুনে। আপনার জন্য আমরা পুরো বাংলাদেশ অপেক্ষা করছিলাম। দেশের সম্পদ দেশে ফিরেছেন। অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল আপনার জন্য ও আপনার পরিবারের জন্য। হুজুর, দোয়া করি আপনার অর্জিত ইসলামিক জ্ঞানের আলো পুরো দেশবাসীর জীবনের ওপর প্রভাবিত হোক। সামিরা সুলতানা পরি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ যেন আপনাকে সবসময় সুস্থ রাখেন, এই দোয়া করি, আমিন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।